আমি তো সাজুগুজু করে একদম রেডি, আর আমার সঙ্গে এই মিষ্টি কাকিমা। দেখো কি সুন্দর লাগছে না? আজকে কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। তো যখন বুঝেই গেছো তখন চলো আমার সঙ্গে আসো, দেখাই আমি কোথায় এসেছি। তো দাঁড়াও, আগে আমি একটু ভালো করে পোজ দিয়ে নিই, একটু বসে নিই, তারপর বলছি। আচ্ছা, আগে একটু ছবিটা তুলে নিই, দাঁড়াও, নাহলে মেকআপ নষ্ট হয়ে যাবে না আমার। তারপর কথা বলছি তোমাদের সাথে। এইবার শুরু করা যাক, চলো। আজ আমি এসেছি পুতুলের বিয়েতে। পুতুলকে একটু পরে বলছি, তার আগে তোমরা শুনে নাও পুতুলের আজকে কনে সেজে কেমন লাগছে।
হাই গাইস, আজ আমার বিয়ে, তাই সুভদ্রা দি এসেছে আমার ভিডিও বানাতে। আজকে বিয়ের কনে সেজে একটু খুব ভালো ভালো লাগছে।
খুব ভালো না, শুধু ভালো?
শুধু ভালো লাগছে, জানি না এর ফলে কি, আশা করছি ভালোই হবে। আশা করি যেন সব ভালো হয়।
সব ভালো হবে, সব ভালো। তোমরা শুনে নিয়েছো পুতুলের তো হেভি মজা, বিয়ে করছে। আমারও সেই মজা লাগছে, আমি বিয়ে খেতে এসেছি, নিমন্ত্রণের পর নিমন্ত্রণ, আহা কি আনন্দ, কি আনন্দ। তো এখনও বাকিরা অনেকেই সাজুগুজু করছে, এখন চলো তাদের কাছে যাই। সরা। ও মা গো। তা আমি ব্লগ বানাই না, তখন আমার ফোনই ছিল না। আমার সখীর বিয়েতে আমার ফোন ছিল না, নাহলে আমি ব্লগ বানাতাম আর এখন দেখতাম। এখানে সবাই দেখো সাজুগুজু করছে, রীতা, মনিকা ডার্লিং আর শ্রেয়া করছে কলকা। পান পাতার উপর কলকাটা রেডি হয়ে গেছে, এখন আমি নিয়ে যাচ্ছি সেটা পুতুলের কাছে। সে এখন সুন্দর সুন্দর ছবি তুলবে এই পান পাতাটা দিয়ে। সবাই ছবি তুলতে ব্যস্ত, আর আমি সেই ফাঁকে চলে গেছি পান পাতা শুকোনোর নাম করে ফ্যানের কাছে হাওয়া খেতে। হে হে, টেকনোলজিয়া।
শুধু হাওয়া খেয়ে তো আর পেট ভরলে হবে না, বিয়ে বাড়ি যখন এসেছি তখন তো জমিয়ে খাওয়া দাওয়া হবেই। তাই এখন আমরা খেতে বসে পড়েছি। এই যে মনিকার ডার্লিং চলে এসেছে সাজুগুজু করে, তাই এখন আরও সবার সঙ্গে কিছু ছবি টবি তুলছি। হ্যাঁ, এবার বলি, তোমাদেরকে তো বলাই হয়নি যে পুতুলকে। পুতুল হলো আমার বান্ধবীর ছোট্ট একটা ব্যবসায়িক পরিবারের একজন সদস্য। আর আমরা যখনই কোথাও ঘুরতে যাই, পিকনিক করি, তখন আমরা সবাই মিলে থাকি। তো সেই গ্রুপের একজন হলো আমাদের পুতুল। আর পুতুলের আজকে বিয়ে। আমার বান্ধবীর বাড়িতেই প্রথম পুতুলের সঙ্গে আমার দেখা হয়, আর সেখান থেকেই আমার পুতুলের সাথে পরিচয়। আর এখানে যতজনকে দেখছো সবাইকে নিয়েই আমার বান্ধবীর এই ছোট্ট ব্যবসায়িক পরিবার, সেখানে আমিও অ্যাড হয়ে গেছি শুধু পিকনিকের দিনগুলো। কাজে কর্মে কিছুতেই আমি নেই।
এটা আমাদের সবার তরফ থেকে।
খাওয়া দাওয়া, ফটোশ্যুট, গিফট দেওয়া সব কিছু তো কমপ্লিট। এবার নাচানাচি না হলে কি চলে? তো চলো একটু নাচানাচি হয়ে যাক। আচ্ছা, তোমরা কি বুঝতে পারলে ওরা কী গানে নাচ করছিল? যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও তো। আর এখন বরযাত্রী ঢুকছে, চলো বরযাত্রীদের নাচটাও একটু দেখে নাও।
চলো, বরযাত্রী তো ঢুকে গেছে, এখন বিয়ে হবে। তবে আমরা আর থাকবো না, বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর আমাদেরকে অনেকটা দূর যেতেও হবে। তাই আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে অন্য আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো।